তো নমস্কার বন্ধুরা, vobhoghure আটটা ব্লগে তোমাদের আবার স্বাগত জানাই। তো আজকে এসেছিলাম আমরা পূর্বস্থলী থানার অন্তর্গত মোয়াল একটা গ্রামে। তো ছোটো গ্রামটা, কিন্তু এদের পৌষ মাসে সংক্রান্তির দিন এখানে লক্ষ্মী পুজো হয়, মানে তিন চার দিন ব্যাপী লক্ষ্মী পুজো হয়। তো পুরোটাই তোমাদেরকে কাভার করার চেষ্টা করবো, সবটাই দেখানোর চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। তো চলো এক এক করে দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। এটাই হচ্ছে ফার্স্ট প্যান্ডেল, তো এখান থেকেই শুরু করেছি। যেহেতু গ্রামটা খুবই ছোট গ্রাম, মানে মোটামুটিভাবে পাঁচ থেকে ছ সাত মিনিট হাঁটলে পুরো গ্রাম একটা কাভার হয়ে যায়। গ্রামটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টের মানে পূর্বস্থলী থানার অন্তর্গত মোয়াইল একটা গ্রামে। এদের এখানেই মানে পৌষ সংক্রান্তির দিন খুব ধুমধাম করে লক্ষ্মী পুজো হয়, মানে ইউনিক ব্যাপার একটা, কারণ এই সময় লক্ষ্মী পুজো সচরাচর দেখা যায় না, মানে পৌষ মাসে কালী পুজো দেখা যায়, অন্তত লক্ষ্মী পুজো তো দেখা যায় না, যাই হোক না কেন। তো আমরা যেহেতু এসেছি এখানে, পুরো গ্রামটাই তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো, মানে মোটামুটিভাবে পুরো গ্রামে যে কটা পুজো হয় সব কটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এক এক করে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর একটা গ্রামের মধ্যে আরেকটা পাড়াতে সেখানে মানে ফাংশনের আয়োজন করেছে, বাট ছোটো গ্রামটা বেশ ভালো, তারা খুব তোড়জোড় করে আর কি, মানে পুজোটাকে খুবই ধুমধাম করে উদযাপিত করে। তো সবটাই আমি ভিডিওর মধ্যে তুলে ধরেছি, তো তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো।
এটা হচ্ছে ফাংশান যেটা হচ্ছিল সেই রাস্তা ধরেই, মানে সেই রুট ধরেই, যেহেতু গ্রামের রাস্তা দেখে বুঝতে পারছো তোমরা। তো মানে গ্রামটা হচ্ছে পুরো রাউন্ড টাইপের, মানে এক জায়গা থেকে যেখান থেকে আমরা শুরুটা তোমাদের দেখিয়েছিলাম ওই রকমভাবেই শুরু করে পুরো রাউন্ড করে পুজোটা হয় আর কি। এটা হচ্ছে আর একটা পাড়াতে আর কি, ওই গ্রামের মধ্যেই। মানে ছোট পাড়া হলে কি হবে, মানে গ্রামের মধ্যে এই সময়ে বেশ ভালোই বড় বড় করে প্যান্ডেল করেছে। আর একটা প্যান্ডেল তোমাদের আছে, সেটা তোমাদের নজর কাড়বে। ইন্ট্রোটা তোমরা দেখতে পেরেছো, প্যান্ডেলটা সত্যি অসাধারণ প্যান্ডেল করেছে। মানে আমি বারবার কেন বলছি, কারণ এই পৌষ সংক্রান্তির সময় এই রকম সময়ে লক্ষ্মী পুজো সচরাচর কোনো গ্রামে বা কোনোখানেই দেখা যায় না, সেটা শুধুমাত্র একমাত্র এদের এইখানেই হয়। এই মোয়াইল বলে একটা গ্রাম আছে, যেটা হচ্ছে পূর্বস্থলী থানার অন্তর্গত। এইখানে আসার রুট বলতে হাওড়া থেকে যে কাটোয়াগামী যে ট্রেনগুলো আসে, তো হাওড়া থেকে আসলে তোমাদেরকে পূর্বস্থলী স্টেশনে নামতে হবে। নামার পর যে কোনো টোটো বা অটোওয়ালাকে বলতে হবে যে আমি মোয়াইলে যাব, তারা তাহলে তারা নিয়ে আসবে। এটা একমাত্র পৌষ সংক্রান্তির দিন, মানে আঠাশ তারিখ থেকে শুরু হয়, একদম সংক্রান্তির দিন পর্যন্ত র্যান্ডমলি মানে পুজো চলে, তিন চার দিন ব্যাপী পুজোটা আর কি চলে। তো এখন যে আমরা যেদিকে যাচ্ছি সেখানে প্যান্ডেলটা তোমরা শুধু একবার দেখো, তোমাদের নজর কাটতে বাধ্য। তো তোমরা দেখো শুধু।
এখানে পরপর দুটো আছে, এই একটা আর এই মাঠের মধ্যে একটা। তো এইটা তোমাদেরকে দেখাই, সুন্দর প্যান্ডেল করেছে, ও অসাধারণ প্যান্ডেল।
সব থেকে বেশি নজর কেড়েছে হচ্ছে এই যে রাধাকৃষ্ণর মূর্তিটা, তার মধ্যে মা লক্ষ্মী বিরাজমান। জাস্ট ছোটখাটোর মধ্যে প্যান্ডেলটা একদম অসাধারণ করেছে, বেশি বড় নয় প্যান্ডেলটা, দেখে বুঝতে পারছি, কিন্তু থিমটা অসাধারণ সুন্দর হয়েছে।
তো এটা যেদিকে যাচ্ছি সেদিকেও পরপর তিনটে পুজো হয়, আর যেখান থেকে আমরা শুরু করেছিলাম ওই দিক দিয়ে গেলে মোটামুটি যে কটা তোমরা দেখলে সে কটা পুজো হয় আর কি। এখন যেটা দেখলে তার ঠিক উল্টো দিক দিয়ে আমরা যাচ্ছি। তো এখানে যে যে তিনটে প্যান্ডেল হয় সেই তিনটে তোমরা প্যান্ডেল দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
তো এটা যেটা দেখছো সেটা হচ্ছে একদম লাস্ট, মানে এইখান থেকে গ্রামটা শুরু হয় আর কি। দেখতে পাচ্ছ এর পরে আর কিছু নেই, এখান থেকে শুরু হয় একদম ওই দিকে যেটা সুন্দর যে প্যান্ডেল ছিল যেটা তোমরা দেখলে সেখানে গিয়ে হচ্ছে শেষ হয়। গ্রামটা খুবই ছোট গ্রাম। তো ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, যেহেতু ওদের গ্রামটা খুবই ছোট গ্রাম, এত সুন্দর করে উপস্থাপিত করে মানে পুজোগুলো সত্যি অসাধারণ নজর কাড়ার মতো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। তো চলো টাটা।